এটা কিন্তু আমাদের কারখানা থেকে কিন্তু আপনাকে সরাসরি নিয়ে আসলাম। এখানে কিন্তু যত ধরনের ইন্ডিয়ান যত ধরনের বাইলগুলো আসে এখানে থেকে কিন্তু রেডি হয়। যে দেখেন এখানে সেলাই করা হচ্ছে, এখানে আয়রন করা হয়।
এখানে আয়রন করে এখানে ভাঁজ করা আছে নাকি ভাই?
জি হিট হিট যে পূজার যে হিট হিট কালেকশন ভাইয়া, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ওরে ভাই কালেকশন দেখেন, ওরে ভাই
6 পিস মাল থেকে 3 পিস মাল কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
এখানে তিন পিস নিতে ভাই।
জি, যদি 6টা কালার থাকে এটাও চান 3টা দিয়ে দিব ভাইয়া। এই যে দেখেন ভাইয়া, কিন্তু কালার থাকবে 4টা, আপনারা কিন্তু 4 পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
ওরে ভাই, ওরে বুটিক্স দেখেন এক ভাই কালেকশন কেটে ভাই
এগুলো হচ্ছে এই সবচেয়ে হিট হিট প্রোডাক্ট গুলা।
প্রচুর পরিমাণ দেখেন, ক্যাটালগ কোনো কমতি নেই না ভাই। আরে ভাই, ওরে ভাই, ও ওরে ভাই,
এই যে দেখেন ভাইয়া, এই যে আপনার খুচরা কিন্তু হচ্ছিল আমাদের শোরুমটা হচ্ছে আপনার একদম লিফটের পাশে। লিফটের থেকে বের হয়ে কিন্তু আমাদের সরাসরি ঢাকা মল 24, ঢাকা মল 24।
পূজা সরাসরি চলে আসবেন ঢাকা মল 24 নাকি ভাই?
জি,
হিউজ পরিমাণ কালেকশন যেখানে আপনারা ইন্ডিয়ান, পাকিস্তান এবং দেশি উন্নত মানের বুটিক্স থেকে শুরু করে লোনের ভিতরে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন নাকি ভাই?
সব ধরনের থ্রি পিস পাবেন। আমি এই যে কিছু স্যাম্পল নিয়ে বসছি, আপনাকে দেখিয়ে দিব।
আচ্ছা, হুম
আর আমি আপনাকে ফার্স্টে বলে দিচ্ছি, এই যে দেখেন কিছু কিছু মালে কিন্তু আমাদের অফার থাকবে।
হুম
কেমন অফার আমি আপনাকে বলেছি, ব্যবসার প্রথম সুযোগ, ব্যবসার প্রথম সুযোগটা হচ্ছে আপনার 6 পিস মালে, 6 পিস মাল থেকে 3 পিস মাল, এই যে 6 পিস মাল থেকে 3 পিস মাল কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
থাকবে। আচ্ছা, কি ভাই, কি ভাই? আচ্ছা, এখানে তিন পিস নেবো ভাই, 6 পিসে 3 পিস নেবো ভাই, ইন্ডিয়ান মাল ভাই।
জি ভাইয়া, 3 পিস, 6 পিস থেকে 3 পিস দিয়ে দিব। জি ভাইয়া, একদম ইন্ডিয়ান মাল।
আচ্ছা, ইন্ডিয়ান মাল এখান থেকে ভাই, এখান থেকে
ধরেন এই যে এটাতে 6টা কালার, এই যে এখানে 5টা কালার, 5টা থেকে যে কোনো 3টা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
নিতে পারবে তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা যাক, আপনারা মোটামুটি সব ধরনের সুযোগ দেবেন ইনশাআল্লাহ ব্যবসা ক্ষেত্রে ভাই।
সব ধরনের সুযোগটা আমাদের কাছে পাবেন। এটাও যদি 6টা কালার থাকে এটাও চান 3টা দিয়ে দিব ভাইয়া।
দেবেন ভাই। আচ্ছা, তারপরে ভাইটা ভাই,
জি ভাইয়া, কিন্তু 3টার নিচে কিন্তু আমাদের হবে না। প্রত্যেকটা থেকে ভাইয়া যেটা 6টা থাকবে সেটা থেকে 3টা নিতে পারবেন, আর যেটা 4টা থাকবে এটা 4টাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এরকম ভাই।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আমরা খেলাম কিছু থ্রি পিস নিয়ে আছে এবং ইন্ডিয়ান থ্রি পিস, যেহেতু সামনে পূজা ভাই, পূজাকে কেন্দ্র করে যে নতুন নতুন থ্রি পিস গুলো আজকে আমাদেরকে এইগুলো শুধু দেখাবেন, ঠিক আছে ভাই?
জি, আজকে যা দেখাবো সব আপনাকে তো দেখাই দিলাম যে ভাই আমাদের কারখানায় রেডি হচ্ছে পুজো উপলক্ষে যে প্রোডাক্টগুলা, সেগুলো কিন্তু আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিব।
আচ্ছা, যতটুকু ভাই ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই।
100% ডিসকাউন্ট দিয়ে দিব। কিন্তু আমাদের প্রাইস রেঞ্জটা আমি আপনাকে বলে দিচ্ছি।
তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাবেন ভাই?
আমাদের প্রাইস রেঞ্জটা হচ্ছে আপনার 450 টাকা থেকে 2390 টাকা পর্যন্ত প্রোডাক্ট থাকবে।
আচ্ছা বলছেন,
আমি ভিডিওতে একটা প্রোডাক্টের রেট বলবো না, অবশ্যই স্ক্রিনশটগুলো দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
তো আপনাদের শপের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Islampur Lion Tower market, লিফটের 7, লিফট থেকে বের হয়ে আসলেই দেখতে পাবেন যে ঢাকা মল 24।
ওকে ভাই, তো ফার্স্টে এখন কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে আমি কিছু প্রোডাক্ট আমি আপনাকে লোন যে প্রোডাক্টগুলো হয়, আমাদের যে লোনগুলো হয়, আমাদের সর্বনিম্ন রেট হচ্ছে আপনার 450 টাকা।
আচ্ছা, লোন 450 টাকা।
450 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন কালার আপনার একদম হিট হিট যে পূজার যে হিট হিট কালেকশন সব আমি আপনাকে আজকে দেখাই দিব।
আচ্ছা, ওরে ভাই কালেকশন দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা দেখেন, ওকে দেখেন কালেকশন কি রে ভাই, চমৎকার কালেকশন দেখেন,
এই যে প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট থাকবে, আর হচ্ছে এগুলো একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। হ্যাঁ মাশাআল্লাহ চমৎকার।
জি, এটা হচ্ছে ব্যাক সাইড। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, বেশ সালোয়ার এক কালার সালোয়ার থাকবে।
আর এটার ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না 5 হাত থাকবে। ছেঁড়ার পরও যদি রং কষ উঠে যায় গ্যারান্টি, ছেঁড়ার পরও যদি রং কষ উঠে যায় সবকিছু গ্যারান্টি আমাদের।
কি কয় রে ভাই? একবার গ্যারান্টি ভাই।
জি,
আচ্ছা, এমনি কালার ভাইটা ভাই?
এটার কালার হবে 6টা, 6টা থেকে যে কোনো তিনটা নিতে পারবেন।
আচ্ছা, 6টা থেকে 3 পিস নিতে পারবেন হ্যাঁ ভাই?
জি ভাইয়া, যে কোনো তিনটা।
ওকে ওকে, তারপরে
তারপরে আরো লোন দেখাচ্ছি আমি আপনাকে, যেগুলো সবচেয়ে হিট হিট মাল, সেগুলো আমি আপনাকে আজকে একদম এগুলো।
আচ্ছা, মানে এবার ঈদে, এবার পূজায়
জি ভাইয়া, এইবার পূজার যত আপডেট কালেকশন আছে এই ভিডিওর মাধ্যমেই দেখে নিতে পারবেন।
তুলে ধরবো নাকি ভাই?
জি, এই যে দেখেন ভাইয়া,
আচ্ছা, এই একটা মাল দেখেন রে ভাই, ওরে ভাই সেই রানিং মানে কি মাশাআল্লাহ, দেখছেন?
এগুলা কিন্তু আপনার খুবই রানিং ডিজাইন। এই যে
আর কাপড় তো সেরকম শর্ট ভাই, ওরে কাপড় রে, সেই কাপড়, কাপড়
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় ভাইয়া। আর এটা সেলার থাকবে এক কালার, আরেক গজ থাকবে, আর অন্য ওটা কিন্তু আপনার সম্পূর্ণ নামাজ ওড়না 5 হাত থাকবে। এই যে দেখেন ওড়না।
সম্পূর্ণ 5 হাত নামাজে না ভাই, মাশাআল্লাহ।
জি, যারা ওড়না বড় চাচ্ছেন এগুলা নিয়ে কোনো ভয়ের কোনো কিছু নেই, এগুলা দিয়ে আপনি চাইলে একটা থ্রি পিস বানায় পড়তে পারবেন।
তারপরে ভাই
তারপর আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমি আস্তে আস্তে আগে লোনগুলো শেষ করতেছি।
আচ্ছা লোন
এটা হচ্ছে আপনার তাওয়াক্কালের ভিতরে, এগুলা কিন্তু কালার থাকবে 4টা, আপনারা কিন্তু 4 পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
কেমন এটা 4 পিস।
জি,
এই যে দেখেন মাল, ওরে প্রোডাক্ট।
এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই যে খুবই সুন্দরভাবে এগুলা কিন্তু তাওয়াক্কালের কিন্তু অনেক নামি দামি ব্র্যান্ড আছে।
এই যে দেখেন, ও খুবই সুন্দর ভাবে,
আপনার তাওয়াক্কালটা কিন্তু আপনার খুবই অসাধারণ একটা ডিজাইন।
মাশাআল্লাহ।
এটারও আপনার কালার পেয়ে যাবেন 4টা করে অ্যাভেলেবেল। আপনারা 4 পিস নিয়েও ঘরে বসে বসে ব্যবসা শুরু করতে পারবেন।
4 পিস মাত্র ভাই।
জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
4 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
জি, এই যে এটা হচ্ছিল দুপাট্টা, সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
আচ্ছা
আর এগুলার কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সের থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা প্রিমিয়াম তাই না ভাই?
জি, এখন দেখাবো হচ্ছে আপনার কিছু বুটিক্স কালেকশন।
ওকে, তারপরে ভাই বুটিক্স।
আমাদের কিন্তু বুটিক্স কালেকশনে ইউজ পরিমাণ নতুন আপডেট আপডেট বুটিক্স চলে আসছে ভাইয়া।
আচ্ছা ওকে,
ওড়না কাজ করে এই সর্বপ্রথম আমরা কিন্তু ঢাকা মল নিয়ে আসছি।
ওকে, অন্য কাজ করা তাই না ভাই?
এগুলা ওড়না কাজ করা প্লাস ওড়না কাতানের হবে, বডি পুরো ফুল বডি কাজ করা হবে। এই যে দেখেন,
ওকে, ওরে বুটিক্স দেখেন একদম অল ওভার কাজ করা,
এগুলো হচ্ছে আপনার একদম অসাধারণ, এগুলো হচ্ছে একদম পূজার কালেকশন ভাইয়া।
পূজা হ্যাঁ ভাই,
জি, এটা এক কালার সেলার থাকবে। ওড়নাটা আমি দেখা দিচ্ছি, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাতান করা।
সম্পূর্ণ কাতান করা।
জি, এই যে দেখেন
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, একদম চমৎকার দেখার মতো।
সম্পূর্ণ কাতান করা থাকবে। এগুলোর অন্য কিন্তু ভাই সম্পূর্ণ ফ্রি সাইজ। আমাদের বুটিক্সের রেটটা শুরু হচ্ছে আপনার 690 টাকা থেকে আপনার 1090 টাকা পর্যন্ত আমাদের কাছে বুটিক্সের মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, তারপরে
তারপর আরেকটা হিট একটা ডিজাইন দেখাচ্ছি আমি আপনাকে।
এই যে দেখেন,
এগুলো কিন্তু আপনার সব হচ্ছে আপনার ইউনিক ইউনিক প্রোডাক্ট পাবেন আজকে।
ওরে ভাই কালেকশন কেটে ভাই আরো চমৎকার দেখেন, একদম দেখার মতো এটা দেখছেন?
এই যে দেখেন, এটা কিন্তু অল ওভার বডিতে কিন্তু আপনার গলায় কাজ করা হবে, প্যানেলে কাজ করা হবে।
হ্যাঁ কাজ হুম
প্লাস এটার মেন আকর্ষণটা আমি দেখাচ্ছি ভাইয়া।
হুম
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা। এই যে দেখেন ভাই মেন আকর্ষণ। আপনার মেয়েরা কিন্তু চাই হচ্ছে আপনার এখন কিন্তু থ্রি পিস সুন্দর হোক আর না হোক, ওড়নাটা সুন্দর হওয়া উচিত, এই একদম গর্জিয়াস।
একদম একদম দেখার মতো, তাই না ভাই?
আর এগুলা ভাইয়া পরলে আপনারা মনে হবে না যে কাপড় পরছেন, এত সফট।
আচ্ছা ওকে, তারপরে ভাই কালার ভাই এগুলোর ভিতরে
এগুলো আপনার, এগুলো 5টা কালার হবে, 5 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন।
দেখেন পাঁচটা কালার 5 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
জি ভাইয়া, এটার থেকে একটা দেখা দিচ্ছি, আপনি বলেন না কোন কালারটা খুলবো।
ওকে আচ্ছা ভাই, এটা আপনি টান দিয়ে বের করেন ভাই, দেখি এটা এটা দেখান তো দেখি, কালার তো শুধু চমকের চমক, তাই না ভাই?
এই যে এখন ঢাকা মল দিচ্ছি হচ্ছে আপনার পূজার যে সবচেয়ে হিট হিট প্রোডাক্ট গুলা।
পূজা এগুলো ওদের পড়লে না একদম রানীর মতো লাগবে না ভাই?
এই যে একদম ভাইয়া
এই যে দেখেন, ও একদম চমৎকার দেখেন।
গলার ভিতরে একদম নিখুঁতভাবে কাজ করা, প্লাস প্যানেলে কাজ আছে।
এখন শুধু মনে করেন থ্রি পিসটা বেশি চলে দেখেন ভিউয়ার্স, থ্রি পিস কম বয়স বেশি বয়স সব বয়সী মেয়েদের কলম সবাই।
সবাই সবাই ভাইয়া বয়স্ক, তারপর হচ্ছে মিড রেঞ্জের যে মিড বয়সের যে যারা আছে, এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা আরো গর্জিয়াস।
হ্যাঁ ও ওনাটা দেখেন আরো গর্জিয়াস।
এইগুলার রেট ভাই একদম রিজনেবল রেটে পেয়ে যাবেন।
হুম
আমি আপনাকে জাস্ট একটা ধারণা দিয়ে দিই এই প্রোডাক্টের বিষয়ে।
হুম
এগুলো আপনার 800 টাকার নিচে পেয়ে যাবেন ভাইয়া, 800 টাকার নিচে।
800 টাকা নিচে ভাই।
বড় বড় মার্কেটে ভাইয়া এগুলো আপনার অনেক অনেক আপনার 1500 টাকাও বিক্রি হয়।
আচ্ছা তারপরে ভাই?
তারপরে এখন দেখা হচ্ছে কিছু ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এখন কিন্তু আপনার সবাই জানেন যে ইন্ডিয়ান প্রোডাক্টের উপর অনেক বেশি চাহিদা।
আচ্ছা ওকে,
আমাদের ইন্ডিয়ান কালেকশন গুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এগুলো হচ্ছে আপনার লিজা ব্র্যান্ডের, ইন্ডিয়ান লিজা।
লিজা ব্র্যান্ডের।
এগুলার রেট শুরু হচ্ছে 1190 টাকা থেকে, 1190 টাকা থেকে আপনার 2390, 2590, 2690 টাকা পর্যন্ত আমাদের কাছে ইন্ডিয়ান মাল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা হুম আচ্ছা ইন্ডিয়ান এগুলো, হ্যাঁ ভাই।
এগুলো 100% ইন্ডিয়ান।
আর এরকম কোন সব ইন্ডিয়ান বই আছে নাকি ভাই?
জি জি ভাই, এগুলো 100% প্রত্যেকটা মালের ক্যাটালগ বই থাকবে।
প্রত্যেকটা বই দেখেন, বইয়ের ক্যাটালগ দেখেন, হিউজ পরিমাণ ক্যাটালগ দেখেন, হিউজ পরিমাণ দেখেন ক্যাটালগ, কোনো কমতি নেই না ভাই? আরে ভাই দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ এটা কি ভাই?
ক্যাটালগের শেষ নাই ভাইয়া, ক্যাটালগ মালের শেষ নাই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশন ভাইয়া,
দেখেন কিভাবে কাজ করে দেখেন,
অল ওভার বডি কাজ করা হবে। আর এখন কিন্তু সবচেয়ে জনপ্রিয় ওড়না হচ্ছে আপনার কাটওয়ার্ক করা ওড়না।
কাটওয়ার্ক, হ্যাঁ ভাই
জি, আমরা এত এত রিজনেবল রেটের ভিতরে ভাইয়া পাইকারিতে আপনার 6 পিস থেকে 3 পিস নিয়ে কিন্তু পাইকারিতে ব্যবসা করতে পারবেন।
এইটা, তাই না ভাই?
জি, এটা কিন্তু ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা ভাইয়া।
আচ্ছা ওকে, দেখছেন। হুম আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপরে আরো আরো অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে যেটা আমি আপনাকে দেখাতে তো পারবো না ভাই। আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টে কিন্তু আমি জাস্ট আপনাকে কিছু কিছু মালের স্যাম্পল দেখাচ্ছি ভাইয়া, যেগুলো আপডেট।
আচ্ছা এগুলো ইন্ডিয়ান তাই না ভাই?
জি। তারপর আরেকটা দেখাবো হচ্ছে হলো pure muslin cotton ইন্ডিয়ানের ভিতরে।
Pure muslin cotton ইন্ডিয়ানের ভিতরে, ওরে ইন্ডিয়ানের ভিতরে দেখেন এবারে কালেকশন, ওরে ভাই
জি, এই যে দেখেন ভাইয়া, একদম গর্জিয়াস।
যে কোনো আপু দেখলে তার চোখ মানে চোখ দেখানো কালেকশন সব এগুলো একদম চোখে লাগবে এগুলো, দেখছেন?
জি ভাইয়া, এগুলা ভাইয়া আপনার দেখার আগে চয়েস হবে ইনশাল্লাহ।
সেই দেখেন আপুদের কলাম যেগুলো পছন্দনীয় কালার সেইগুলো কিন্তু ঢাকা মল 24 সবসময় আপডেট নিয়ে চলে আসে।
এই যে দেখেন ভাইয়া,
ও একেবারে চমৎকার দেখেন।
এগুলা ভাইয়া বড় বড় মার্কেটে 2200-2500 টাকা সেল হয়, এগুলো আমাদের কাছে মিনিমাম 1200 টাকার নিচে পেয়ে যাবেন ভাইয়া, একদম হাতের নাগালে, যাতে আপনার বড় বড় মার্কেট থেকে আপনারা বাসায় বসে বসে 500 টাকা লাভ করতে পারবেন এরকম ভাইয়া।
আচ্ছা ইনশাআল্লাহ হাতের নাগালে পাবে ভাই এরকম ভাই। আচ্ছা তারপরে ভাই, ওরে ভাই আচ্ছা
তারপরে এই যে দেখেন ভাইয়া, পুজোর আরেকটা হিট কালেকশন। এখন যেহেতু পুজো চলতেছে আর সবচেয়ে থেকে কিন্তু এই যে দেখেন ভাইয়া, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অল ওভার বডি সিকোয়েন্স করা, হাতাতে আরি কাজ করা থাকবে, সালোয়ার থাকবে এক কালার, আর ওড়নাটা দেখলে ভাইয়া বুঝতে পারেন যে কত গর্জিয়াস আর কত কোয়ালিটি ফুল আমরা প্রোডাক্টটা দিচ্ছি।
এই দেখেন, ওরে ভাই খুবই সুন্দর। হুম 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 এই যে দেখেন, ও সেই
এই যে দেখেন, এই প্রত্যেকটা ওড়নাতে এরকম কাটওয়ার্ক করা থাকবে। আর এগুলো 1400 টাকার নিচে পেয়ে যাচ্ছেন ভাইয়া, 1400 টাকার নিচে।
1400 টাকা নিচে ভাই।
এগুলা ভাইয়া আমি আপনাকে বড় বড় মার্কেটে 2700-2800 টাকা সেল হয়, যেমন যমুনা ফিউচার পার্ক, তারপর হচ্ছে বসুন্ধরা, তা এরকম বড় অনেক ইস্টার্ন মল্লিকাতে এরকম 1300-1400 টাকা, মিনিমাম 2700-2800 টাকা বিক্রি করে কিনে নিয়ে যায়।
হুম হুম আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপর আরেকটা প্রোডাক্ট আছে সালোয়ারে কাজ করা, সালোয়ারে কাজ করা প্রোডাক্ট কিন্তু আমরা এই প্রথম ঢাকা মল 24 নিয়ে আসছি। এই যে দেখেন সালোয়ারে কাজ করা ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনি 3 পিস, এই 6 পিস দেখতেছেন, 6 পিস থেকে আপনি এই 3 পিসও নিতে পারবেন, এই 3 পিসও নিতে পারবেন, ইচ্ছা ভাইয়া।
সেলার কাজ করা, এখান থেকে আমি 3 পিস নেব, দেবেন ভাই? 3 পিস। আচ্ছা আচ্ছা ইচ্ছা ভাই। আচ্ছা ওকে, তারপরে দেখান তো ভাই।
তা কোন কালারটা খুলবো ভাই, এটা থেকে আপনি বলেন কোন কালারটা খুলবো।
ভাই কালার তো সবগুলো তো ভাই জোস ভাই, আমি এইটা খুলেন ভাই, দেখি এটা দেখি দেখি।
এই যে দেখেন,
ওরে ভাই এটা যদি কোনো আপু দেখে ভাই, সামনে পূজা তো ভাই, পড়লে আপুদের লাল টকটকে লাগবে,
তারপরে আরো দুইটা হিট হিট ডিজাইন আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
হলুদের টকটকে। ও ও সেই দেখছেন
এই যে এগুলো হচ্ছে হলো ভাই একদম ফ্যান্সি আইটেম।
ফ্যান্সি আইটেম, হ্যাঁ এগুলো আপুদের ক্রাশ এক কথায়।
জি ভাইয়া, একদম আপনার জর্জেট ওড়নার ভিতরে দেখেন কাটওয়ার্ক করা, প্লাস আপনার পুরো অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে।
ওরে ভাই হুম হুম আচ্ছা হুম
আর সালোয়ারটা আমি দেখা দিচ্ছি, সালোয়ারটা দেখলে বলবেন যে সালোয়ারেও কাজ করে দিচ্ছেন এত রিজনেবল প্রাইসে কিভাবে ভাই।
হুম আচ্ছা হুম
এগুলা সালোয়ারেও কাজ করা, প্লাস আপনার সামনে পিছে সবখানে কাজ করা হবে।
আচ্ছা
এগুলার রেটটা 1500 টাকার নিচে পেয়ে যাবেন।
1500 টাকা নিচে ভাই।
বড় বড় মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম আপনাকে 3000 3500 টাকা লাগবে।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে হচ্ছে হলো আরেকটা কিছু দিল্লি বুটিক্স দেখাবো, দিল্লি অরিজিনাল দিল্লি বুটিক্স দেখাবো এখন।
দিল্লি কা বুটিক্স, হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে দেখেন, এগুলো হচ্ছে হলো ভাইয়া আপনার একদম বিয়ে বাড়িতে আপনার বড় বড় মার্কেটে 5-5,500 টাকা করে কিনতে হবে আপনাকে।
আচ্ছা
এগুলো হচ্ছে একদম ফ্যান্সি আইটেম, এই রকমের ভিতরে মিনিমাম আমাদের কাছে ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন মিনিমাম 20 থেকে 25টা।
আচ্ছা, আরে ভাই দেখার মতো তাই না ভাই?
একদম ফ্যান্সি আইটেম ভাইয়া, একদম খুবই সুন্দর।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওহ
এই যে আপনার এগুলা ইনারের কাপড় সালোয়ারের কাপড় একসাথে দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা হচ্ছে হলো খুবই গর্জিয়াস ওড়না, একদম স্পেশাল ভাইয়া।
স্পেশাল না ভাই?
এগুলা সব পুজো উপলক্ষে ভাইয়া।
একবারে।
এই যে পুরো চারপাশে কাটওয়ার্ক করা থাকবে।
মাশাআল্লাহ, একদম চমক দেখছেন।
জি, তারপরে আরো লাস্ট একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে হলো আমাদের আজকের ভিডিওর যে পুজোর যে যত আপডেট কালেকশন আছে সেই প্রোডাক্টের থেকে একবারে লাস্ট একটা কালেকশন দেখাবো।
আচ্ছা তারপরে ভাই লাস্ট। এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন,
এটা হচ্ছে হলো ভাই, এই যে দেখেন আপনি প্যাকেজিং দেখলেই বুঝতে পারবেন যে এগুলা ইন্ডিয়ান, এখানে কিন্তু আপনার সবকিছু লেখা আছে, ঠিক আছে ভাইয়া।
ইন্ডিয়ান। জি জি
এই যে দেখেন এটার প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল। আর এগুলা ভাইয়া বড় বড় মার্কেটে ভাইয়া শুধু শুধু মিথ্যা কথা বলে তো আর লাভ নাই, 4 থেকে 4,500 টাকা লাগবে আপনার খুচরা কিনতে।
জি জি, ওরে ভাই দেখছেন, একদম দেখেন হাতে নাগালে পেয়ে যাবেন এগুলো না ভাই?
এই যে, আর এই যে ইনারের কাপড়টা দেখেন, ইনারের কাপড়টাও কিন্তু ইনার আপনার অরিজিনাল ইন্ডিয়ান কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা এগুলো হাতে নাগালে না ভাই?
এগুলো একদম চিপ রেটের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলা একদম আমি রেটটাও ভেঙে দিচ্ছি, আমি আপনাকে রেটটা ভেঙে দিচ্ছি বলতে কি একটা ধারণা দিয়ে দিচ্ছি ভাইয়া। এই যে দেখেন এটার ওড়না, এটার ওড়নাতে কিন্তু অল ওভার ফুলের ভিতরে স্টোন করা থাকবে, প্লাস এই যে দেখেন প্যানেলে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
আচ্ছা ওকে।
এগুলা রেটটা দিল্লি বুটিক্সের রেটগুলো পেয়ে যাবেন আপনার 2690 টাকার নিচে।
2690 টাকা নিচে ভাই।
জি ভাইয়া, ধরতে গেলে 2700 টাকার নিচে পেয়ে যাবেন।
ওকে তো ভাই, তো ভিউয়ার্স দেখেন ভাই সব আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, তো কিন্তু আমরা সরাসরি দেখেন,
এই যে দেখেন আমি ভাইয়া সব প্রোডাক্টটা দেখানো সম্ভব না ভাই, আমি জাস্ট আপনাকে স্যাম্পলগুলো দেখালাম।
দেখেন প্রচুর পরিমাণে আছে।
ইউজ পরিমাণ বুটিক্স লোন আমাদের সব ধরনের প্রোডাক্টে পেয়ে যাবেন।
এগুলো সব বুটিক্সের কালেকশন তাই না এগুলো?
আমি আপনাকে আমাদের দোকানে আসলে কি কি পেয়ে যাবেন আমি আপনাকে বলতেছি। আমাদের লোন সেক্টরটা পাবেন মালহার, বিন সাইদ, গুল আহমেদ, নূর, তারপর হচ্ছে আপনার ইন্ডিয়ানের ভিতরে বর্ষা, তারপর হচ্ছে আপনার গঙ্গা, জারা, তারপর হচ্ছে লাবিনা, গুল আহমেদ, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর বুটিক্সের তো মিনিমাম 800 থেকে 900 ডিজাইন অলরেডি আমাদের কিন্তু নতুন ঘরে চলে আসছে।
ভাই লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই।
শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Islampur lion tower market, লিফটের 7, লিফট থেকে বেরোয় আসলেই দেখতে পাবেন যে ঢাকা মল 24।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।